কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল হবে 14? তো এখন আমরা এটাকে সলভ করব। হ্যাঁ, এতক্ষণ তো আমাদের সমীকরণ দেয়া ছিল। হ্যাঁ, আমরা শুধু সমীকরণটাকে সলভ করে এক্স এর মান বা অজানা রাশির মান বের করেছি। এখন কিন্তু আমাদের কোনো সমীকরণ দেয়া নেই, এখন কিন্তু অঙ্কটা কথায় বলা আছে। হ্যাঁ, পাটিগণিতের মতো অঙ্কটা একটা কথায় বলা আছে। সো আমাদেরকে আগে সমীকরণ বানিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু কঠিন কিছু না। তোমরা এতক্ষণ যেই অঙ্কগুলো করেছো এবং যারা অঙ্কগুলো পেরেছো তারা অতটুকু বুঝলেই এটাও কিন্তু তোমাদের কাছে একদম পানির মতো ক্লিয়ার। ঠিক আছে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল হবে 14? মনে করো এটাই তোমাদের পরীক্ষায় এসেছে একটা 2 নম্বরের অঙ্ক বা 4 নম্বরের অঙ্ক। তো তোমরা এরকম করবে প্রথমে যে মনে করি তোমাদেরকে একটা সংখ্যা বের করতে বলেছে, তাই তো? যে একটা সংখ্যা বের করো যেটা দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল হবে 14। সো তুমি প্রথমে ধরে নিবে যে মনে করি সংখ্যাটি এক্স, ঠিক আছে? মনে করি সংখ্যাটি এক্স, আমি ধরে নিলাম। আমাদেরকে কিন্তু এক্স এর ভ্যালু বের করতে হবে এখন, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে এখন আমরা প্রশ্ন অনুযায়ী সমীকরণটা তৈরি করে নিব। আমাদেরকে প্রশ্নে যেভাবে যেভাবে যা যা কন্ডিশন দিয়েছে ওই শর্ত মতে আমরা এখন সমীকরণটা তৈরি করে নিব, ঠিক আছে? কি তৈরি করব সমীকরণটা? কোন সংখ্যার বা কোন সংখ্যার দ্বিগুণের সাথে, আমি ধরেছি সংখ্যাটি এক্স, তাহলে এক্স এর দ্বিগুণ মানে কত? 2x, তাই না? সো দ্বিগুণের সাথে 6 যোগ করলে কত যোগ করব? +6, তাহলে যোগফল কত হবে? 14। এটাই হচ্ছে আমাদের সমীকরণ। পার্থক্য এটাই, আগের অঙ্কগুলোতে এরকম সমীকরণ বানিয়ে দেয়া ছিল, কিন্তু এখন আমাদেরকে প্রশ্ন দেখে সমীকরণটা বানিয়ে নিতে হচ্ছে, ঠিক আছে? আমি আবার এটা বুঝাই। কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল হবে 14? তো আমি ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে বা প্রশ্ন অনুযায়ী সংখ্যার দ্বিগুণের সাথে আমরা ধরলাম সংখ্যাটা এক্স, সো এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে 2x। আমরা জানি সিম্পলি কোনো কিছু দ্বিগুণ মানে 2x, তিন গুণ মানে 3x, চার গুণ মানে 4x। তো দ্বিগুণের সাথে সেই দ্বিগুণটা আমরা লিখলাম, এটার সাথে আমরা কত যোগ করব? 6 যোগ করব, +6, এবং যোগফল হবে 14, মানে ইকুয়াল টু এইটার সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফলটা হচ্ছে 14। এতটুকু কি সমীকরণটা সাজানোটা কি সবার কাছে একদম ক্লিয়ার? তাহলে এখন তো এটা সলভ করা তো আমরা এতক্ষণ দেখলামই, এটা সলভ করা কিভাবে করব? 2x টা এদিকেই রাখবো, 14 মাইনাস 6, 14 থেকে 6 চলে গেলে কত হয় আমাকে বলো?
8, ঠিক আছে? তাহলে 2, আচ্ছা 2x is equal to 8, তাহলে x is equal to কত হবে? 8 ডিভাইডেড বাই 2, এখানে গুণ আকারে আছে, ওই সাইডে চলে গেলে ভাগ আকারে হয়ে যাবে, সুতরাং x is equal to 4, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? একদম ক্লিয়ার কিন্তু অঙ্কটা, একদম সোজা একটা অঙ্ক। শুধু তোমাদেরকে প্রথমে সংখ্যাটি ধরে নিতে হবে যে মনে করি সংখ্যাটি x, তারপর প্রশ্নে যা যা বলা আছে সেই অনুযায়ী সমীকরণটা সাজিয়ে নিতে হবে। সমীকরণটা সাজিয়ে নিয়ে সিম্পলি x এর মান বের করবা, x is equal to 4। এটা অ্যান্সার না, অ্যান্সারটা একটু সুন্দরভাবে আমরা লিখতে পারি যে সুতরাং সংখ্যাটি 4, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সার, বা সংখ্যাটি হলো 4। ক্লিয়ার? আমাকে সবাই জানাও যে ক্লিয়ার কিনা।